Krishna কে দেবতা বলে বেশি লোক জানত না, বুঝতেও পারত না স্বাভাবিকভাবে। এবারে আমরা মাঝে মাঝে আমি এটা আলোচনা করেছি, এটা আমার নিজস্ব চিন্তা, যে যখন ভগবান তিনি রামচন্দ্র রূপে এলেন, একটা লোকও তাকে ভগবান বলল না, শুধু একজন দুইজন ঋষি ছাড়া। যেমন ভগবান শ্রীরামকৃষ্ণ কথামৃতে বলেছেন 12 জন ঋষি রামচন্দ্রকে বুঝতে পেরেছিলেন যে তিনি আসলে কিন্তু ব্রহ্মণ, সেই সর্বশক্তিমান সেই ঈশ্বর রাম রূপে এসেছেন। বাকিরা বুঝতে পারেনি, আর হনুমান বুঝতে পেরেছিলেন। সেই জন্যে উনি ওরকমভাবে খুব করে রামের সেবা করতেন, রাম বারণও করেছিলেন। রাম কিন্তু মানুষের রূপ ধরে, দেখুন রামচন্দ্র তো স্বয়ং ভগবান, তা তিনি তো একটু চোখ বুজে ধ্যান করলেই বুঝতে পারতেন সীতাকে রাবণ কোথায় আটকে রেখেছে, মানে কে নিয়ে গেছে, কোথায় আটকে রেখেছে। এর জন্যে হনুমানদের কেন জিজ্ঞেস করতে হলো? হনুমানরা সারা বছর ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এ দেশ ও দেশ, কোথায় পাওয়া যায় সীতাকে। তারপরে খবর পাওয়া গেল যে জটায়ু বলল রাবণ নিয়ে গেছে, রাবণ ওইখানে থাকে। আচ্ছা এইবার এ কী করে যাবে? হনুমান তখন তার যৌগিক ক্ষমতা ব্যবহার করে বিশাল শরীর ধারণ করে লাফিয়ে তিনি সমুদ্র পার হয়ে গেলেন টেলেন ইত্যাদি। রামচন্দ্র কিন্তু কাঁদছেন, সাধারণ মানুষের মতোই কাঁদছেন, হে সীতে হে সীতে করে। কই তিনি তো কোনো ক্ষমতা দেখালেন না, করলে করতেই পারতেন। এত যুদ্ধ করার কী ছিল? উনি তো ইচ্ছা করলেই তো একাই রাবণের কাছে গিয়ে ওকে মেরে নিয়ে চলে আসতে পারতেন সীতাকে, তা তো করলেন না, একেবারে মানুষের মতো করলেন। কেন? তখন এই মানুষের সমাজটা গড়ে তুলছিলেন ভগবান। রামচন্দ্র রূপে এসে একটা মানুষের সমাজ গড়ে তুলছেন। সে মানুষের সমাজে কি তিনি গড়ে তুলতে চাইছেন? দেখো, একটু কিছু হলেই লোভের বশবর্তী হয়ে পড়ি আমরা। সেই জন্যে যখন তাকে রাজত্ব দেওয়া হবে বলে ঠিক হয়ে গেল, সবাই খুব খুশি। সেই সময় তার দ্বিতীয় মা, তারও খুব ইচ্ছে ছিল না, উনিও খুব খুশি ছিলেন, কিন্তু একটা দাসী এসে বলল যে তুমি বোকার মতো আনন্দ করছো, তোমার ছেলে কোনোদিন রাজা হতে পারবে না। রাম আর তোমার ছেলে মোটামুটি একই বয়সী, ওরা তো একসঙ্গেই সেই জন্মেছিলেন, মোটামুটি একই বয়সী। এখন রাম যখন রাজা হবেন, তোমার ছেলে কোনোদিন রাজা হতে পারবেন না, আর তুমি এখন আনন্দ করছো। তোমার কি মনে আছে যে ওই দশরথ বলেছিলেন যে তোমাকে উনি একটা বর দেবেন, ওই বরটা এখন নিয়ে নাও। কি বর? না, আমার ছেলেকে রাজা করো আর রামকে বনবাসে পাঠাও, এক্ষুনি নাও। উনি লোভে পড়ে গেলেন। তখন কি দেখাচ্ছে মানুষের সমাজে লোভ হতেই পারে। অপত্য স্নেহে মা সে রামকে খুব ভালোবাসত, কিন্তু তথাপি বহু জায়গায় আছে যে রাম আমার ছেলে, কৈকেয়ী বলছেন।
আমার ছেলের মতো। তথাপি ওই লোভে পড়ে গেলেন, কেননা কে একটা কুযুক্তি দিল, মাথায় ঢুকলো, এসব করতে গিয়ে এত কিছু ঘটল। কিন্তু রাম তখন কি করলেন? উনি তখন বললেন যে না, কথাটা রাখতে হবে। বাবা যখন কথা দিয়েছে, যত কষ্টই হোক আমি সেই কথা রাখব। কথা রাখাটাই ধর্ম। উনি ধর্ম প্রতিষ্ঠা করছেন, বাবার উপরে রাগ করছেন না, বাবাকে বন্দি করছেন না, বাবাকে মেরে ফেলে। পরবর্তীকালে আমরা দেখেছি বাবাকে মেরে ছেলে রাজত্ব নিচ্ছে, কিছু করছেন না। কেন? ধর্ম একেবারে ঠিক আছে, এই জগৎটা মিথ্যা, এখানে আমরা যা করছি শুধু করে চলেছি নিজে আবার রুটে ফিরে যাবার জন্যে। সুতরাং সত্য থেকে কখনো বিচ্যুত হব না, ওই সত্যটা রেখে দেবো। এই শিক্ষাটা দিচ্ছেন রামচন্দ্রের সময়, কিন্তু মিরাকল দেখাচ্ছেন না, একটাও মিরাকল দেখাচ্ছেন না। বরং তিনি যে তার ভাই লক্ষ্মণ যখন আহত হলো, মৃতপ্রায়, ভগবান তাকে সারিয়ে তুলতে পারতেন তো। Krishna যেমন এখানে করছেন, ওখানে করছেন না। রাম বরং অন্যদের বলছেন কি করা যায়, কি করা যায় দেখো। একজন খুব ভালো সে বিশারদ ছিলেন, কবিরাজ ছিলেন, তখন সে বললেন যে বৈশল্যীকরণী, হনুমান গেল, পাহাড় টাহাড় তুলে নিয়ে চলে এলো, ইত্যাদি ইত্যাদি হলো। রাম কিন্তু চুপচাপ, খুবই সাধারণ মানুষের মতো। আর যখন এইটা দেখে লক্ষ্মণের একটু সন্দেহ হলো, তখন উনি বুদ্ধি দিচ্ছেন যে লক্ষ্মণ বলছেন যে বরং আমরা বালির সঙ্গে বন্ধুত্ব করি, কেননা বালি অনেক বেশি শক্তিশালী, ও কয়েকবার রাবণকে হারিয়েছে, রাবণ ওকে ভয় পায়। ওই বালির ভাইটার সঙ্গে না করে বরঞ্চ বালির সঙ্গে বন্ধুত্ব করি। রাম তখন মাঝে মাঝে শুনছেন, কিন্তু যখন বারবার বলছেন তখন বলছে রাবণ, লক্ষ্মণ, তোমার কি মনে হয় যে আমি পারি না? আমি ইচ্ছে করলে একটা বুড়ো আঙুল দিয়ে রাবণকে মেরে ফেলতে পারি, তুমি এটা নিয়ে চিন্তা করো না। এই যে কথাগুলো যখন আমরা রামায়ণে পড়ি তখন বেশ বুঝতে পারা যায় স্বয়ং ভগবান বিষ্ণু রামমূর্তিতে এসেছেন, তখন তার ধর্ম প্রতিষ্ঠা মানে মানুষের সমাজ প্রতিষ্ঠা করা। একজন ভাই আর একজন ভাইয়ের সঙ্গে কেমন ব্যবহার করবে, তারপরে বাবা মার সঙ্গে কেমন ব্যবহার করবে, ইত্যাদি ইত্যাদি করে সমস্ত উনি করছেন। কিন্তু কখনোই বলছেন না যে আমি দেবতা, একবারও না। কেন? মানুষের মন রেডি নয়, মানুষের সমাজ রেডি ছিল না যে আকাশের দেবতা, সর্বব্যাপী যে দেবতা, যার প্রচণ্ড শক্তি, সে একটা মানুষের রূপে আসবে, এটা হতে পারে না।
কৃষ্ণের সময় ওই একই ভগবান, সেই বিষ্ণু Krishna রূপ নিয়ে এসে ছোটবেলা থেকেই উনি বোঝাবার চেষ্টা করছেন মানুষের মধ্যে দেবত্বের শক্তি থাকতেই পারে। যদি আমরা লক্ষ্য করে দেখি, তিনি একটা আঙুল দিয়ে বিরাট করে পাহাড়টা তুলে ধরলেন, তারপরে তিনি এইটা করছেন। কৃষ্ণের জীবনে মিরাকলসে ভর্তি, একটার পর একটা মিরাকলস। কেন? ওই সময় উনি বোঝাতে চাইছেন মানুষকে যে আসলে মানুষের রূপের মধ্যেও ভগবান আসতে পারেন, এইটা বোঝাবার জন্যে বলছেন। আর সেটার একটা অসাধারণ যে কৃষ্ণের কত রকম সমস্ত হওয়ার পর সে ছোটবেলায় দুই ভাইকে নিয়ে গেল যুদ্ধ করতে, তার মামা তার একের পর এক শক্তিশালী লোকেদের সঙ্গে যুদ্ধ করতে দিচ্ছে এবং তাদেরকে মেরে ফেলছেন। রাস্তাতে পাগলা হাতিকে ছেড়ে দিয়েছেন, সে হাতিকে সঙ্গে যুদ্ধ করছেন। কৃষ্ণের জীবন একেবারে প্রচুর প্রচুর এরকম মিরাকলসে ভর্তি। কেন? ওই একটাই কথা যে মানুষের মধ্যে দেবত্ব প্রকাশিত হতে পারে, ভগবান তিনি মানুষ রূপে আসতে পারেন, এইটা শুধু বোঝাবার জন্যে। এবারে Krishna কিন্তু যদি আমরা লক্ষ্য করে দেখি, যেমন ভগবদ গীতাতে তেমনি উদ্ধব গীতাতে বারংবার তিনি আধ্যাত্মিকতার কথা বলছেন, তিনি সুন্দর করে বোঝাবার চেষ্টা করছেন। এই আমরা যে এখন এটা পড়ছি, দেখব Krishna কত সুন্দর করে সব বোঝাবার চেষ্টা করছেন আধ্যাত্মিকতা। তো মানুষ, তার মধ্যে দেবতার মতো শক্তি রয়েছে, তার মধ্যে দেবতার মতো জ্ঞান রয়েছে, অথচ তিনি মানুষ রূপে রয়েছেন। তো এমনি বাইরে দেখে বুঝতে পারা যাচ্ছে না, কয়েকজন মাত্র বুঝতে পেরেছে।